ওয়া ইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি। বান্দা যদি মনে মনে আমাকে স্মরণ করে, বান্দা যদি অন্তরে অন্তরে আমাকে স্মরণ করে, আমিও বান্দাকে অন্তরে অন্তরে স্মরণ করি, আমিও বান্দাকে মনে মনে স্মরণ করি। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহু। আর যদি বান্দা কোনো মজলিসের মধ্যে, কোনো বৈঠকের মধ্যে আমার স্মরণ করে, আমি এই বান্দার আলোচনা এর চেয়ে উত্তম মজলিসের মধ্যে করি, এর চেয়ে উত্তম জলসার মধ্যে করি, যেটা হলো কি ফেরেশতাদের মজলিস। বান্দা যদি কোনো মজলিসের মধ্যে, এটা এটা একটা মজলিস, আমরা এখানে আলোচনা করছি, বান্দা যদি কোনো মজলিসে আমার আলোচনা করে, আমি এর চেয়ে উত্তম মজলিসে বান্দার আলোচনা করি, অর্থাৎ ফেরেশতাদের মজলিস। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি বা জিরাআ। যদি বান্দা আমার দিকে এক বিগত অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই। আল্লাহ পাকের দিকে অগ্রসর হওয়া মানে কি? আল্লাহ পাকের জিকির করা, আল্লাহ পাকের স্মরণ করা, আল্লাহ পাকের হুকুম আহকাম মেনে চলা, আল্লাহ পাকের নাফরমানি থেকে বেঁচে থাকা। আমার দিকে যদি বান্দা অর্ধ হাত, এক বিগত অর্ধ হাত অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত অগ্রসর হই, আমার রহমত তার দিকে তার চেয়ে ডাবল ভাবে অগ্রসর হয়। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরাআ তাকাররাবতু ইলাইহি বা। যদি বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি তার দিকে দুই হাত অগ্রসর হই, আমি তার দিকে দুই হাত অগ্রসর হই, অর্থাৎ আমার রহমত তার দিকে দুই হাত ডাবল বেগে তার দিকে ধাবিত হয়। ওয়াইন আতানি ওয়াইন আতানি ইয়ামশি ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। যদি বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, যদি বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসে, আমি তার দিকে দৌড়ে যাই, আমার রহমত তার দিকে দৌড়ে যায়। কত বড় কথা! যে যতখানি আল্লাহ পাককে স্মরণ করবে, আল্লাহ পাকের রহমত তার দিকে ততখানি তত দ্রুত বেগে আগায়া যাবে।